নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেকটাই কাজে লাগবে। চলুন তাহলে আজকের এমনই উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, নতুন যখন শার্ট বা গেঞ্জি এই জাতীয় জিনিস কেনা হয় বা নতুন প্যান্ট, এই যে বোতামের ঘরগুলো ভীষণ টাইট থাকে বন্ধুরা, সহজে ঢোকানো যায় না, নখ দিয়ে আমাদের ঠেলতে লাগে, অনেক সময় নখটাও কিন্তু ব্যথা হয়ে যায়। তখন একটি কাজ করবেন আপনারা, বোতামের মধ্যে সাবান, আমাদের বাড়িতে যে সাবান থাকে, যে সাবান দিয়ে আমরা রেগুলার ইউজ করি সেই সাবান বোতামের ওপর এইভাবে একটু ঘষে লাগিয়ে নিন। বোতামের ওপর সাবান ঘষে লাগালে কি হবে বন্ধুরা, এর ফলে বোতামটা একেবারে স্লিপারি হয়ে যাবে আর সেকেন্ডের মধ্যেই কিন্তু বোতামের ঘরের মধ্যে ঢুকে যাবে। দেখুন কত সহজেই আমি কিন্তু এখন বোতামগুলোকে ঢোকাতে পারছি। আর নতুন বোতাম কিন্তু ঘরটা অনেকটা ছোট থাকে তো এর জন্য ঢুকতে চায় না। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। শুধু শার্টের ক্ষেত্রে নয়, নতুন যে প্যান্ট থাকে প্যান্টের ক্ষেত্রেও কিন্তু ঘরটা অনেকটা ছোট হয়, তাই সেক্ষেত্রেও ইউজ করতে পারেন। পরের টিপসটি চলুন বন্ধুরা দেখে নিই। আমাদের বাড়িতে প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি। প্রেশার কুকারের ভেতরটা তো খুব সুন্দর করে পরিষ্কার করি বন্ধুরা, কিন্তু বাইরের তলাটা অনেক সময় দেখা যায় এরকম দাগ ছোপ হয়ে যায়, আর এটাকে পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময় ধরে ঘষতে লাগে। তাই যাতে খুব কম সময়ে কম খাটনিতে এটা পরিষ্কার করা যায় তারই একটি tips শেয়ার করব। নিয়ে নেবেন সাদা কালারের টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, টুথপেস্ট শুধু দাঁত পরিষ্কার করার কাজে নয়, যে কোনো অ্যালুমিনিয়ামের বাসন আপনারা নতুনের মতো চকচকে করে নিতে পারেন। দেখুন এখানে সামান্য পরিমাণ কিন্তু আমি টুথপেস্ট নিয়েছি। এবার টুথপেস্টটা দিয়ে আমি 1 মিনিট একটু ডলে নেব, একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। দেখুন আমি কিন্তু অনেকটা সময় ধরে ডলিনি। এইভাবে যদি আপনারা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করেন দেখবেন সময়ও বেঁচে যাবে, খাটনিটাও কম হবে। চলুন জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাই। লাইভ রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন। বন্ধুরা এবার যে টিপসটি শেয়ার করব পানি ফল নিয়ে। পানি ফল তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু পানি ফল ছাড়ানো অনেকটাই কষ্টকর হয়ে ওঠে, কারণ পানি ফলের দু সাইডে কাঁটা থাকে, হাত দিয়ে ছাড়াতে গেলে অনেক সময় আঙুলের মধ্যে কাঁটা ঢুকে যায় আর হাতটাও ব্যথা হয়ে যায় আঙুল। তাই একটি কাজ করতে পারেন বন্ধুরা, পানি ফল আপনারা কোনো রকম হাতে ব্যথা লাগানো ছাড়াই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন।
এখানে আমি পানি ফলটাকে অর্ধেক করে কেটে নিলাম। দেখুন এইভাবে আমাদের অর্ধেক করে কেটে নিতে হবে। তারপর আমরা যদি এটাকে এইভাবে খোসাটা ছাড়াই, কত সহজেই আমরা খোসাটা দেখুন ছাড়িয়ে নিতে পারছি এইভাবে। আর এইভাবে খোসা ছাড়ালে খুব দ্রুত কিন্তু পানি ফলের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি। সেই সঙ্গে আমাদের হাতে পানি ফলের কাঁটা লাগার বন্ধুরা কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই আপনাদের এই টিপসটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু অনেকটা পরিমাণ পানি ফল এইভাবে কেটে নিতে পারবেন বা ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা অনেক সময় তরকারি যে রান্না করি ভুলবশত কারণে দেখা যায় তরকারির মধ্যে কোনো কারণে হলুদ বেশি পড়ে যায়। আর তরকারিতে যদি কোনো কারণে হলুদ বেশি পড়ে যায় সেই তরকারিটা কিন্তু খেতে একদম ভালো লাগে না, কারণ তরকারির থেকে বাজে একটি হলুদের গন্ধ বের হতে থাকে। তাই হলুদের গন্ধটা কিভাবে আমরা দূর করতে পারি, এখানে আমি একটি খুন্তি নিয়ে নিয়েছি। গ্যাসের ওপরে আমি এইভাবে খুন্তিটাকে রেখে খুব ভালো করে গরম করে নেব, মানে একেবারে লাল করে গরম করে নিতে হবে খুন্তিটাকে। দেখুন ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গরম খুন্তি আপনারা এইভাবে তরকারির মধ্যে দিয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের তরকারিতে যে হলুদের গন্ধ আসছে, ভালো লাগছে না খেতে, সেই তরকারি থেকে খুব দ্রুত হলুদের গন্ধ চলে যাবে, এমনকি তরকারিটাও খেতে ভালো লাগবে। তাই ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি কাজে দেবে। আরও একটি টিপস শেয়ার করব বন্ধুরা। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। অনেক সময় তরকারিতে যদি নুন বেশি হয়ে যায় তাহলে আমরা কি করব। সামান্য পরিমাণ আপনারা আটা জল দিয়ে আটাটাকে মেখে নিন। অবশ্যই কিন্তু আটার মধ্যে নুন দেবেন না। তারপরে এই আটাটাকে যে তরকারিতে আপনাদের নুন বেশি হয়েছে সেই তরকারির মধ্যে দিয়ে দিন। তরকারিটাকে আটাটা দিয়ে আপনারা 1 থেকে 2 মিনিট বন্ধুরা খুব ভালো করে ফুটিয়ে নিন। তাহলে দেখবেন 1 মিনিটের মধ্যেই যে তরকারিতে এক্সট্রা নুনটা রয়েছে সেটা কিন্তু আটাটা আপনাদের অ্যাবজর্ব করে নেবে। আলু দিলেও হয়, কিন্তু আলু দিলে, কাঁচা আলু দিলে একটু সময় লাগে, আটাটা দিলে সময় লাগবে না। তাই অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের বন্ধুরা অনেক কাঁচি থাকে, যে কাঁচিগুলোর ধার চলে গেছে, আমরা ব্যবহার করি না, এমনকি এটাকে বেকার হিসাবে ফেলে দিই। তো এই ধরনের কাঁচিগুলোকে ফেলবেন না, আমরা বাসন চকচকে করতে সাহায্য করতে পারে এই বেকার একটি কাঁচি। হ্যাঁ, আমরা তো বাসন খুব সুন্দর করে পরিষ্কার করে মেজে দিই, মেজে নিই অনেক নামি দামি ব্র্যান্ডের ডিশওয়াশ বা সাবান দিয়ে, কিন্তু দেখা যায় এই ধরনের যে স্টিলের পাত্রগুলো থাকে না, এর ডিজাইনের খাঁচে খাঁচে বন্ধুরা অনেক সময় প্রচুর নোংরা জমে যায়, যেটা নর্মাল কসবাইট দিয়ে যদি আমরা পরিষ্কার করি বন্ধুরা সহজে কিন্তু পরিষ্কার হয় না। তাই এগুলোকে আমরা একটি পুরনো কাঁচি, যে কাঁচির ধার চলে গেছে সেই কাঁচি দিয়েই দেখুন এইভাবে যদি একটু ঘষে নিই, মানে স্টিলের যে ডিজাইনের জায়গায় কালো হয়ে গেছে নোংরা জমে, এইভাবে একটু ঘষলেই দেখবেন এই যে নোংরাগুলো দেখুন কত সহজে উঠে আসছে। যে নোংরা কসবাইট দিয়ে পরিষ্কার করলেও হয় না, বা নর্মাল অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে গেলে বা মাজতে গেলে আমাদের অনেকটা সময় লাগে। তাই এইভাবে কম সময়ের মধ্যেই আপনারা আপনাদের বাসনগুলোকে একেবারে নতুনের মতো ঝকঝকে করে নিতে পারেন। শুধু পরিষ্কারই হবে না, নোংরা জীবাণু যে ব্যাকটেরিয়া অনেক দিন ধরে জমে কালো হয়ে গেছে সেই নোংরাগুলো উঠে যাবে। দেখুন কিভাবে নোংরাটা উঠে আসছে। আর এই জায়গাটায় কোনোভাবেই কিন্তু কসবাইট দিয়ে বন্ধুরা পরিষ্কার করা সম্ভব নয়। তাই ভালো লাগলে অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, তারপর আপনাদের কেমন রেজাল্ট পেলেন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, এমনকি আমাকেও কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা আমরা দেখি। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু বন্ধুরা অনেক সময় গরম জল দিয়ে আটা মাখলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য, বা আমরা সবজি কাটতে গিয়ে অনেক সময় দেখা যায় আমাদের হাত কেটে যায়, সেই হাত দিয়ে আটা মাখতে পারি না। তাই কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা কিন্তু খুব দ্রুতই আটাটা মেখে নিতে পারবেন। এখানে আমি একটি নিয়ে নিয়েছি হ্যান্ড উইস্কিট, যেটা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। হ্যান্ড উইস্কিটটাকে এইভাবে আমি গোল গোল ঘোরাতে থাকবো আর সামান্য পরিমাণ দেখুন অল্প অল্প করে গরম জল দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা গরম আটা ঠান্ডা করার প্রয়োজন পড়ে না, বা হাত লাগানো ছাড়াই আপনারা এইভাবে খুব দ্রুত কিন্তু বন্ধুরা আটাটা মেখে নিতে পারেন। দেখুন এইভাবে গোল গোল ঘোরাতে ঘোরাতেই কিন্তু আমার আটাটা কত সুন্দর বন্ধুরা মাখা হয়ে গেছে। আর যাদের সমস্যা প্রথমেই বললাম, দেখা যায় সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, আটাতে হাত দিলে দেখা যায় আবার রক্ত বের হয় সেই জায়গা থেকে, তারাও কিন্তু হাত লাগানো ছাড়া এইভাবে আপনারা খুব দ্রুতই আটাটা মেখে নিতে পারবেন। তাই ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখ। এবার যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, তরকারিতে যদি কোনো কারণে হলুদ তো বেশি পড়ে যায় বললাম, নুন বেশি পড়ে যায় সেটাও আমি বললাম কিভাবে কমাবো, লঙ্কা যদি বেশি হয়ে যায় তাহলে কি করব। অতিরিক্ত ঝাল হয়ে গেলে বাচ্চারাও খেতে পারে না, আমরা বড়রাও কিন্তু খেতে পারি না, তখন আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ লেবুর রস। হ্যাঁ, লেবু আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, একটু লেবুর রস দিয়ে দিলে ঝালের ব্যালেন্সটাও কিন্তু ঠিক হয়ে যায়। আর লেবুর রস যদি না থাকে, লেবু না থাকে, আপনারা টমেটো গ্রেট করে দিতে পারেন, কিংবা আপনারা কিন্তু এখানে টক দইও ইউজ করতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ফোন আমরা কম বেশি প্রত্যেকেই বন্ধুরা ব্যবহার করে থাকি। ফোনে কার্টুন দেখি, মুভি দেখি, কিন্তু অনেক সময় কি হয় আমরা ফোনটা এইভাবে হাতে নিয়ে দেখি। ফোনের স্ট্যান্ড বন্ধুরা আমাদের বাড়িতে হয়তো থাকে না। তো ফোনের স্ট্যান্ড যদি বাড়িতে না থাকে, কিভাবে আমরা কোনো রকম ফোনের স্ট্যান্ড ছাড়াই আমরা ফোনটাকে দেখতে পারবো, হাতে রাখতে লাগবে না। এই ধরনের ক্লিপ কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের যে পুরনো ক্লিপ নিয়ে নেবেন, যেটা আপনারা চুলে হয়তো ব্যবহার করেন না, একটা দুটো মানে দাঁতগুলো ভেঙে গেছে, এইভাবে ক্লিপ দুটোকে আপনারা দুপাশে ফোনের দিয়ে দিন। দেখুন কত সুন্দর স্ট্যান্ড হিসাবে এটা থাকবে, পড়বেও না, নড়বেও না, এমনকি ফোনটাকে আপনাদের হাতে নিয়ে দেখার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন কত সহজেই স্ট্যান্ড হিসাবে আমরা কাজে লাগাতে পেরেছি। এমনকি ফোনের স্ট্যান্ড আমাদের কেনার প্রয়োজন নেই, বা ফোনের স্ট্যান্ড যাদের আছে হাতের কাছে নেই, তারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। কোনো রকম ফোনের স্ট্যান্ড ছাড়াই আপনারা খুব সহজেই ফোনটাকে এইভাবে দাঁড় করিয়ে রাখতে পারবেন। তাই ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, আপনাদেরও কিন্তু এমার্জেন্সির সময় উপকারে আসতে পারে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই বন্ধুরা এই ধরনের কম বেশি পলিথিন কিন্তু থাকেই। এই পলিথিনগুলোকে আমরা ফেলে দিই। তো এই ধরনের পলিথিনগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি। তাই এই ধরনের পলিথিনের অসাধারণ আজকে একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে দেখুন, আমি এখানে তিনটে পলিথিন নিয়ে নিয়েছি, আপনারা তার বেশিও নিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পুরনো একটি তাওয়ালে। যে তাওয়ালে আমার এখানে কোনো কাজেই লাগছিল না, বেকার হিসাবে ছিল, সেই তাওয়ালেটাকে আমি এইভাবে লম্বা করে বন্ধুরা ভাঁজ করে নিলাম। দেখুন এইভাবে লম্বা করে ভাঁজ করে নিতে হবে। তারপর এই যে সাইডের যে অংশটা রয়েছে বন্ধুরা, এই সাইডের অংশটাকে কি করব, আমাদের না সেলাই করে নিতে হবে। আমি এখানে বন্ধুরা সুচ সুতো ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে অবশ্যই কিন্তু আপনারা সেলাই মেশিন দিয়েই কাজটি করবেন, তাহলে বেশি ভালো হবে। সেলাই মেশিন দিয়ে করলে কি হবে, একটু মজবুত হবে। তাই এইভাবে আমি পুরোটা দেখুন সেলাই করে নিলাম। এবার পুরোটা তো সেলাই করা হয়ে গেছে। এখানে আমাদের যেটা প্রয়োজন হবে বন্ধুরা, এই ধরনের একটি হ্যাঙ্গার। যে কোনো একটি হ্যাঙ্গার নিয়ে নিন, পুরনো বা নতুন কোনো ব্যাপার নয়। তারপরে হ্যাঙ্গারটা এইভাবে রেখে তাওয়ালেটার ভেতরে হ্যাঙ্গারটার সঙ্গে আমাদের এইভাবে তাওয়ালেটাকে কিন্তু সেলাই করে নিতে হবে। আবারও আমি এখানে সুচ সুতো নিয়ে নিয়েছি, আর সুচ সুতোর সাহায্যে দেখুন এইভাবে আমি তাওয়ালেটাকে বন্ধুরা সেলাই করে নিচ্ছি। ছোট ছোট ফোঁড় দিয়ে আপনারা সেলাইটা করবেন, তাহলে আপনারা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন, জিনিসটা আপনাদের নষ্ট হবে না। চলুন এইভাবে লম্বালম্বি সেলাই করে নিই। এবার বন্ধুরা আমি নিয়ে নিয়েছি পলিথিন। পলিথিনগুলোকে দেখুন আমি তিনটে পলিথিন নিয়ে এইভাবে পলিথিনগুলোকেও আমি যে তাওয়ালেটা নিয়েছি না, তাওয়ালেটার সঙ্গে সেলাই করে নিচ্ছি। পলিথিনের দুটো হ্যান্ডেলই আমি এইভাবে সেলাই করে নিলাম। এবার এইভাবে ভাঁজ করে নেব একটা পলিথিনের জায়গা অনুযায়ী। তার নিচে আমি কি করব, আরও একটি পলিথিন নিয়ে নেব, পলিথিন দিয়ে আমরা সেলাই করে নেব। এইভাবে পরপর আমি কিন্তু বন্ধুরা তিনটে পলিথিনই সেলাই করে নেব। সেলাই করে নিয়ে তারপর দেখাবো যে এটা আমরা কি কাজে, অসাধারণ কাজে ব্যবহার করতে পারি। যখন এটা পুরোটা সেলাই করা হয়ে যাবে বন্ধুরা, চলুন দেখাই কি কাজে ব্যবহার করি। এটা আমরা যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারি, দরজার পেছনে বা কোনো সাইডে এইভাবে। এবার আমাদের বাড়িতে এই ধরনের অনেক বন্ধুরা জুতো থাকে, যে জুতোগুলো এইভাবে নোংরা জুতো বাইরে থাকলে আরও বেশি নোংরা হয়ে যায়, এমনকি আর খোলা রাখলেও বন্ধুরা ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়। তাই দরজার পেছনে বা যে কোনো জায়গার পেছনে এইভাবে যে জুতোগুলো রেগুলার পরেন আপনারা এখানে সেখানে না রেখে পলিথিনের মধ্যে রেখে দিতে পারেন। তো খুব সুন্দর একটি জুতোগুলোও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি যখন প্রয়োজন তখন আপনারা এইভাবে পলিথিন থেকে বের করে জুতোগুলোকে ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দরও লাগছে দেখতে, কেউ কিন্তু দেখলে বুঝবেও না, কারণ দরজার পেছনে থাকবে আর কোনো রকম পয়সা আমাদের খরচা করতে লাগলো না। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা রুটি বেলে দেখেছেন? অনেক সময় আমরা বেলন চাকিটা ধুয়ে দিই, সেক্ষেত্রে ভেজা বেলন চাকি দিয়ে রুটি বেলা যায় না, তাই দুটো থালা নিয়ে নেবেন। একটি থালায় আমি দেখুন আটা নিয়ে নিয়েছি, আর আমি রুটি তৈরি করা লেচিটাকে নিয়ে এইভাবে আটা লাগিয়ে নিচ্ছি। যেরকমভাবে আমরা বেলন চাকিতে করি বন্ধুরা, ঠিক সেরকমভাবেই আমাদের করতে হবে। এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে থালাও নিতে পারেন। এবার হালকা করে এইভাবে চাপ দেব, আর দেখুন কত সুন্দর আমার রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল। এমার্জেন্সির মুহূর্তে এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন কোনো লুচি পরোটা, লুচি বা কচুরি ভাজি কোনো কিছু ভাজাভাজি করি, যারা নতুন গৃহিণী অনেক সময় বুঝতে পারি না যে তেলটা ঠিকঠাক গরম হলো কি না। কাঠের কোনো জিনিস আপনারা তেলের ভেতর দিয়ে দেবেন। দেখুন তেলে কিন্তু কোনো রকম রিয়াকশান হচ্ছে না, তার মানে বুঝতে হবে তেলটা গরম হয়নি। কিছু সময় পর আবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দেখুন কতটা পরিমাণ ফেনা উঠতে শুরু করেছে। কোনো কচুরি বা লুচি ভাজা করার জন্য তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। আমি আপনাদের ভেজেও দেখাবো বন্ধুরা। এইভাবে যদি আমরা তেলটা পারফেক্ট গরম করে নিই, আমাদের লুচি বলুন বা কোনো কিছু ভাজা যেটা করি সেটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।